In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization. Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary, Pakistan. Pakistan is the most reliable, trustworthy security ally of Bangladesh. They will do anything, I can assure you, they will do anything to protect us from the Indians.
আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন বাংলাদেশ ভারত পাওয়ার ডাইনামিক্স আর ভবিষ্যৎ সম্ভাব্য যুদ্ধে এ অঞ্চলের অবস্থা কেমন হতে পারে সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানানোর। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পরিস্থিতিগুলো গড়াতে পারে এবং বাংলাদেশের জন্য এক্ষেত্রে করণীয় কী। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশন বেল অন করতে ভুলবেন না, যাতে আমি নতুন ভিডিও ড্রপ করলে আপনারা সাথে সাথে পেয়ে যান। স্বৈরশাসক হাসিনার আমলে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক কিন্তু বিনামূল্যে আসেনি। আমাদের বর্ডার এলাকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ যেন ভারতের হাতেই থাকে, এই আর্টিকেলটি দেখেন। আমাদের বর্ডার এলাকায় ড্রোন উড়ানোর সময় মেঘালয় সরকার থেকে সতর্কবার্তা আসে। স্থানীয় তথ্য মতে তারা ম্যানপ্যাড নিয়ে ড্রোন ভূপাতিত করার চেষ্টা করে। বাংলাদেশের নিজস্ব গ্যাস ফিল্ড থাকা সত্ত্বেও আমরা কেন নিজেদের জনগণের চাহিদা মেটাতে পারছি না? কেন আমার দেশের ইলিশ আমার দেশের মানুষই খেতে পারছে না? কেন আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভারতের এত ইনভলভমেন্ট? আমাদের নৌবাহিনীর সাবমেরিনগুলোর জন্য দেশীয় সাবমেরিন হল পর্যন্ত আমাদেরকে করতে দেওয়া হয়নি। কেন? দেশ কি আমাদের নাকি তাদের? ভারতের ইস্যুতে একটু পর আবার আসছি, আমরা একটু মায়ানমারের দিকে মনোযোগ দিই। আরাকান আর্মি যখন টেকনাফ সীমান্তবর্তী এলাকাগুলো মিয়ানমার আর্মির হাত থেকে ছিনিয়ে নেয়, তখন ভারতের কলাদান প্রজেক্ট, যেটা মিজোরামের সাথে কলকাতা বন্দরকে লিঙ্ক করত, তা হুমকির মুখে পড়ে। তখন ভারতের national security adviser Ajit Doval দ্রুত বাংলাদেশে এসে হাসিনার সাথে পরামর্শ করে এবং আরাকান আর্মিকে ট্যাকেল করার জন্য বলে। কিন্তু হাসিনা পতনের পর ভারতও তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেলে। উল্টো তারা আরাকান আর্মি সহ চারটি ভিন্ন গোষ্ঠীকে ফেডারেলিজমের নামে স্বীকৃতি দেয় এবং আরাকান আর্মিও জানায় যে তারা কলাদান প্রজেক্টে ভারতকে বাধা দিবে না। মজার ব্যাপার হচ্ছে, ভারত কিন্তু আরাকান আর্মির বিরুদ্ধে জান্তা সরকারকে অস্ত্র সাপ্লাই করছে। অর্থাৎ ভারত তাদের প্রজেক্টের খাতিরে আরাকান আর্মিকে সমর্থন জানায়। এখন আসি আসল কথায়। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কলাদান প্রজেক্ট হোক আর যাই হোক, বাংলাদেশকে ভারত তার ওয়ার ভেসেল হিসাবে ব্যবহার করছে। আর যদি বাংলাদেশ রেজিস্ট করার চেষ্টা করে তাহলে এটি ভারতের জন্য হবে মারাত্মক হুমকির ব্যাপার।
বাংলাদেশ চাইলে কিন্তু এখানে মজার এবং কার্যকরী একটা স্টেপ নিতে পারে। আমরা চাইলে রাখাইনের আভ্যন্তরীণ আরাকান আর্মির বিরোধী A R S A, A N D P, R S O গ্রুপগুলোকে সাহায্য করে ভারতকে চেকমেটে রাখতে পারি।
Mor Rohingya báiyain toiyar ói zagói jihádolla। যদি ইসলামের বাঁচাইতে মনে হদ্দ হইলে, আরকানের জমিনের মাঝে আরকানের বাঁচাইতে মনে হদ্দ হইলে, আরকানের মাঝে মা বোনদের ইজ্জত বাঁচাইতে মনে হদ্দ হইলে, মসজিদ মাজার আছে বাঁচাইতে মনে হদ্দ হইলে, তামাম আরকানি রোহিঙ্গা কল শুনিল নীলিয়াই জগই।
এভাবে বাংলাদেশ ভারতের উপর ইনডিরেক্টলি মারাত্মক চাপ সৃষ্টি করতে পারে। আপনারা হয়তো ভাবতে পারেন যে কিভাবে। দেখেন, বাংলাদেশ যদি ইন্টেলিজেন্স আর সামরিক সহায়তা এই বিদ্রোহীদের দেয়, তাহলে এটি কলাদান প্রজেক্টের জন্য হুমকি, আর ভারত এই প্রজেক্ট সফল করতে যে কোনো পর্যায় পর্যন্ত যাবে। এটাই তাদের সেভেন সিস্টার রক্ষার একমাত্র উপায়। আমরা চাইলে এই প্রজেক্টকে রুখে দিয়ে ভারতের বিরুদ্ধে মনস্তাত্ত্বিক গেম খেলতে পারি। এর আরও বড় সুবিধাও কিন্তু আছে। যদি আমরা কোনো মতে বিদ্রোহীদের দ্বারা মায়ানমার জান্তা মিলিটারি আর সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে উপড়ে ফেলতে পারি, তাহলে মিয়ানমারের স্বাধীনতার জন্য তারা আমাদেরকে সবচেয়ে কাছের বন্ধু দেশ হিসাবে দেখবে। মানেন বা না মানেন, এটা আমাদের জন্য বিশাল পাওয়ার হবে, বিশেষ করে ভারতের বিরুদ্ধে। এখন আসি আমাদের মিলিটারি সক্ষমতা নিয়ে। আমাদের গ্লোবাল মিলিটারি পজিশন বিশ্বে সাঁইত্রিশতম। যদিও ভারতের তুলনায় কিছুই না, তবে নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ চেষ্টা আমাদের মিলিটারি করবে। আমাদের এয়ারফোর্স, নেভি আর গ্রাউন্ড ফোর্স ইন্ডিয়াকে ট্যাকেল দিবে। কিন্তু এখানে বাংলাদেশের জন্য কিছু সুবিধা ও অসুবিধা আছে। প্রথমত, নদীমাতৃক দেশ হয় বাংলাদেশকে ইনভেড করা এত সহজ না। কেবল এয়ার স্ট্রাইকের মাধ্যমে একটা জাতিকে ধ্বংস করা যায় না, যেটা আপনারা আফগানিস্তান, ফিলিস্তিন ও সিরিয়ায় দেখেছেন। সম্পূর্ণ নিয়ন্ত্রণের জন্য দরকার গ্রাউন্ড অপারেশন, আর এখানেই বাংলাদেশের রয়েছে অ্যাডভান্টেজ। কেবল যে আমাদের রিজনাল অ্যাডভান্টেজ আছে এমন না, বাংলাদেশ হলো এশিয়ার অর্থনৈতিক মেইন গেটওয়ে। এশিয়ার বাণিজ্যর সবচেয়ে বড় অংশ হয় বাংলাদেশের মধ্য দিয়ে, বিশেষ করে চট্টগ্রামের মধ্য দিয়ে। আর এই কারণেই সব শকুনের চোখ এই বিভাগের দিকেই সবসময় থাকে। নদীমাতৃক এই দেশে ভারতীয় বাহিনীর পা জমাতে চোদ্দোটা বেজে যাবে। যদি আসলে এটি যুদ্ধ পর্যন্ত গিয়ে ঠেকে, তাহলে রিজনাল সুপার পাওয়ার যেমন চীন, পাকিস্তান এই সুযোগে ভারতকে স্ট্র্যাটেজিক্যালি চেপে ধরবে। বাংলাদেশের বিশাল অর্থনৈতিক ডিস্ট্রাপ্ট আর পাকিস্তানের বিশাল দ্বন্দ্বের ইতিহাস এই দুই দেশকে বাংলাদেশের দিকে আকর্ষণ করবে এবং এটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ, চীন, পাকিস্তানের অ্যালায়েন্সের জন্য ইতিমধ্যে কথাবার্তা শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশ যদি চীন থেকে তাদের state of the art modern weapon যেমন advance air defence system, drone, jet, tank, artillery ইত্যাদি বিশাল মাত্রায় ক্রয় করে, তাহলে ইন্ডিয়া খুব সহজে বাংলাদেশে হামলার সুযোগ পাবে না।
কি হবে যদি এই যুদ্ধ নিউক্লিয়ার যুদ্ধ পর্যন্ত গিয়ে ঠেকে? নিউক্লিয়ার স্ট্রাইকের মধ্যেও অনেক পার্থক্য আছে। কিছু প্রিএমটিভ নিউক্লিয়ার স্ট্রাইকের মাধ্যমে বড় ধরনের ক্ষতি না করে একটি দেশকে দমিয়ে দেওয়া যায়। ভারত এমন কিছু করতে পারে, তবে আমার মনে হয় না ভারত বাংলাদেশে কখনো নিউক্লিয়ার হামলা করবে। এর সম্পূর্ণ ক্রেডিট যায় হাসিনা আপার কাছে। আমাদের দেশের সব ইম্পর্টেন্ট জায়গার সব গুরুত্বপূর্ণ ক্লাসিফাইড ইনফরমেশন ভারতের কাছে আছে। এমনকি আমাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের টোটাল ব্লু প্রিন্ট রয়ের কাছে আছে। যুদ্ধ শুরুর কয়েকদিনের ভেতরেই ভারত আমাদের সব কি ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দিবে। ভৌগোলিক আর পরিবেশগত বিপর্যয়ের কথা চিন্তা করে হয়তো তারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালাবে না, তবে এই যাযাবরদের আমি বিশ্বাস করি না। এই কারণে আমাদের অল্টারনেটিভ পথে হাঁটা লাগবে। আর ঠিক এটাই ব্যাখ্যা করেছেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর শহীদুজ্জামান।
আমার কথাগুলো হয়তো হাস্যকর মনে হতো, কিন্তু তাও আমি বলছি যে পাকিস্তানের কাছ থেকে আমরা যদি প্রায় গোটা বিশেক শর্ট রেঞ্জ নিউক্লিয়ার মিসাইলস, একটু বসানো খুব একটা কঠিন না, এটা আমি প্রপোজ করছি। দুইটা সাবমেরিন, আপনি নেভি কাউকে জিজ্ঞেস করেন, দুইটা সাবমেরিন আমাদেরকে কোস্টাল এরিয়া থেকে বেরোতেই দেয় না ইন্ডিয়ানসরা, বুঝছেন তো? আমাদের কেন দরকার ওই যে নিউকসগুলো বসাইলে না ডিটারেন্ট এফেক্ট হবে বে অফ বেঙ্গলে।
আমাদের খুব দ্রুত পাকিস্তানের সাথে নিউক্লিয়ার ট্রিটি সাইন করা উচিত। প্রফেসর শহীদুজ্জামানের মতে, আমরা যদি ট্রিটির আন্ডারে পাকিস্তান থেকে বিশটা ওয়ারহেড এনেও রাখি, সেটা ভারতের জন্য এক্সিস্টেন্সিয়াল থ্রেট হয়ে যাবে। আর আমাদের এটাই দরকার। ভারত আমাদের প্রকাশ্য শত্রু। আমাদের নিউক্লিয়ার ডেটারেন্স থাকলে আমরা অনেকখানি নিরাপদ থাকব ভারতের হাত থেকে। এটা সম্পূর্ণ নির্ভর করে আমাদের সরকারের উপর, কারণ পাকিস্তান এই চুক্তি কখনো সরিয়ে দেবে না। ইন্ডিয়াকে ট্যাকেল করার জন্য যে কোনো কিছু তারা করবে, আর আমাদের এই সুযোগকে কাজে লাগাতে হবে। সর্বশেষে আমি এটাই বলতে চাই যে বাংলাদেশের ভবিষ্যৎ এখন আমাদের হাতে ঝুলে আছে। আমরা একটা স্টেবল সরকার চাই যারা জনগণের সাথে কাজ করবে। আমাদের অর্থনৈতিকভাবে অগ্রসর হওয়ার সাথে সাথে আমাদের মিলিটারিকেও স্ট্রং করতে হবে, যাতে আমরা প্রথম বিশের ঘরে আসতে পারি। পাকিস্তানের সাথে নিউক্লিয়ার ট্রিটির পাশাপাশি আমাদের মায়ানমারের বিদ্রোহীদেরকেও সাহায্যের হাত বাড়াতে হবে। তবে বাংলাদেশ এশিয়ার সুপার পাওয়ারে পরিণত হতে পারবে, কিন্তু ভারত ও তাদের দালালদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত না করা পর্যন্ত আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো না।